আমিও ভালো আছি। আমি আজকে আমাদের সরাইল বিকাল বাজারের থেকে একটি লাইভ করতেছি। ইনশাআল্লাহ সবাই লাইভটাতে জয়েন করবেন। নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিন। ইনশাআল্লাহ শুরু করতেছি। আল্লাহ হাফেজ। দেখতে থাকেন এই আমাদের সরাইল বিকাল বাজারের লাইভ ভিডিও। দোকানগুলো দেখুন।
আয় আল্লাহ রে কানা বাথরুম কথা রে এ কানা জিততে কইতে জিততে বাইর মারলা রে উঠে আলা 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 টিয়া লাগি না আলা আলা তাদের মধ্যে না হারালি
রে কিতা
এ বিবি নে এ বিবি নি না করে না তোরা বালা মতো তুই লাভ করছিস
রে বা আর ষাটটা বেচছি, পাতলা নেবেন এক কেজি? আর ভালো টাটকা কেন পাঁচটা কমলাম। হ্যাঁ, পঞ্চাশটা দিলে অনেক তো। আর হলাম না পঞ্চাশটা কেজি পাইকারি কেন লাগে দিনটা দইন না কি বেলে অন ধরতেছে ওনার লাগে কিতা করতাম। আর কিতা নিবেন? পাতা মুষ্টি মই আছে, এই পটল আছে, ধরতেছি। লোন কিতা লাগবে? কত? এক পান এনগা আলগা একটা দিই, এক পান এনগা বিশ লাম পঁচিশ টাকা লাভ। মুষ্ট জাল হইব করা যাবে। পাতা লাগবে দুলা দশ টাকা, তিরিশ আর হইলে পঞ্চাশ। এটা কোনা নাই।
নিচে তো না, নিচে তো ধরলাম। কি লাগবো আসেন।
কত করে?
পটল লেঙ্গা চল্লিশ টাকা, কারল এমনি ষাট বেচছে, নিলে পঞ্চাশ টাকা আপনার দাম করলাম না ষাট টাকা
আর কাঠ চল্লিশ টাকা রাখবেন। ধরো আধা কেজি দিলাম,
আধা কেজি হেনতে হেনতে আধা কেজি দিন।
এটা আধা কেজি আর এটা আধা কেজি দিন।
হয়েছে নি? কারল হয়েছে নি দামে তিরিশ, আধা কেজি তিরিশ, এক কেজি পঞ্চাশ।
কত? ঠিক আছে রে। আর পঞ্চাশটা কেজি রাখতো নদী হিলা পঞ্চাশটা কেজি করছি আমি দুই জাত নাই দেখছি
আমরা তো কোন কমায়া পঞ্চাশটা কেজি একটু বেশি না। তোমাদের পটল আছে?
পটল নাই দেখ তো।
তাহলে পটল না থাকলে তোমাদের কেমনে নিব মা? দেন পটলটা দিন। আরেক বড় হয়ে গেছে।
তুলা কাঁচামরিচ দিন ধন্যবাদ তো দাঁড়াই তোমার দিলা টমেটো তো লন লাগবে।
তুমি যদি করো বাবা বানাই আলা শুধু
ও এটা হ্যাঁ
একটা বিশ টাকা দে, একটা বিশ টাকা দে দিতেছে।
টমেটো লেলে
হ্যাঁ দোনা গো মায় পাইতা না বিচারা।
টমেটো নাই আপনাদের, আপনাদের নাই ভাই, টমেটো নাই।
হ্যাঁ
না না টাকা তো দেখলে না লাগবো
হয়েছে হয়েছে, লাগতো না।
আম কত করে দিছু?
আমার না চল্লিশ নিলে পাঁচ টাকা কম রাম, বেশি নিলে কত লাগবো?
কাঁচা মিষ্টি না?
কাঁচা মিষ্টি
কাঁচা মরিচ দিও ধন্যবাদ।
কত
তো মিলাই দিলেন দিলেন না
কত দিতাম? বিশ টাকা করে না দশ টাকা করে না তিরিশ টাকা করবেন তো, না করলে দুমু কেমন নাম কাছে
দশটা তো না দেন দেখে তো বড় মাঝে মতো ভালো তেমন মজা লাগে না।
না, এই তো লেলা বেশি ভাতে মনে মজা
বেশি পাতা মতো না, এ পাতা থাকলে আবার এ পাতা চলে, হে পাতা মানছে নে, এ পাতা না পাইলে তো এটা না। বিশ বিশ চল্লিশ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ পাঁচ টাকা ভাঙতেছে,
না আমার টিয়া বাংলা থাকলে আমি দিলাম না, বুঝতই নাই।
দশ টাকা নাই,
বেগ দিয়ে আরেকটা আছে আমার
ও
আমার তো হইতেছে না, ভাঙতে তো হইতেছে না।
আমি যেটা করবো মেয়েটা দিলাম।
তাহলে পালাটা বাইর করে লাও।
আর ভাঙতে দিলে পঞ্চাশ টাকা ভাঙতে দিলে।
না তোমরা কম দিলে আমার গো।
আমরা আধা কেজি ফটো বিশ টাকা আর কার ফটো পঁচিশ টাকা, পাঁচচল্লিশ
হুম, পাঁচচল্লিশ টাকা আর হইলো বিশ টাকা,
পাঁচচল্লিশ
পাঁচষট্টি টাকা, পাঁচচল্লিশ আর হইলো বিশ, পাঁচষট্টি, একশো দিচ্ছে আর এনো পঁয়ত্রিশ। ঠিক আছে,
পাঁচষট্টি হয়েছে কেন?
হিসাব করে নাম নে বিডি, হিসাব করলে চলে না, হিসাব করে ননটা ভালো তো। আই বন্ধুরা, আমি এসে গিয়েছি। আমি তোমাদের মতন বন্ধুরা, আমাদের আমার কে কেন রে? হ্যাঁ, এই নুরা আলা তুই আমার কে দিছ? হ্যাঁ, মরিচগুলা যাইরা মরিচগুলা ফাতা ফাতা ফেলাই গেছে, ফ্রেশ করছে, ফ্রেশ, এখন ফ্রেশ হয়ে গেছে মরিচগুলা। এই যে দেখেন মরিচগুলা একদম ফ্রেশ করে ফেলছি, মরিচগুলো একদম ফ্রেশ করে ফেলছি। আমার প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন একদম ফ্রেশ করে আপনাদের জন্য রাখতেছি, আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে? এই যে বাচ্চা গোড়া গাড়া কিচ্ছু নেই, একদম পরিষ্কার করে, একদম পরিষ্কার করে মরিচগুলো দিচ্ছি। জাল হবে করা জাল, দেখেন একটা পাতা থাকলেও পালাই দিয়া আপনাদেরকে দিচ্ছি, একদম ফ্রেশ। পাঁচটা টাকা দিন এতিমখানার জন্য, মাদ্রাসার জন্য টাকা তুলতেছে।
এই ছোট্ট একটা বেড়া যন্ত্রণা করস কি লেগে তোরে বুড়া বেড়ার সাথে? এই বুড়া বেড়ার সাথে যন্ত্রণা করস তুই, দেখছেন? ওরা তো আমি লাইফে ছেড়ে দিতেছি, তুই যন্ত্রণা করস তুই মুরব্বির সাথে, তুই এই মুরব্বির সাথে যন্ত্রণা করস, তুই মুরব্বির সাথে যন্ত্রণা করস, মুরব্বির সাথে। হ্যাঁ কিটা দেখছত না এনে কিটা? এ বৃষ্টি আইব, তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি আয় বসতেছে বৃষ্টি, ঘুরে লাইতেছে বৃষ্টির কারণে। মেঘটা আসার মতো দেখা যাচ্ছে, বৃষ্টিটা আসবে হয়তো। আকাশটা একদম অন্ধকার।
আস্তাগফিরুল্লাহ।
এই ভুঙ্গা বলাবান কেদারে একটা একটা ঘুরে লইতেছে তো। এই ভুঙ্গা বলাবান কানা করে কানা কানারে দেই না। হাসো আই হায় কেডা কানা না কাইলা কানা।
মিনি মিনি
বান্ধে রে বান্ধে
তিনজন তিনজন হইলে বাজারে গিয়া
বান্ধে।
চলে এরপর ষাট ষাট সত্তর মনে মনে হেরার বাজেট কম, তারপরে তো দেওয়া হইতাছে, অসুবিধা কি? আমার তিনবার নিয়োগ করছে ইয়া এক লাখ বিশ হাজার ইয়া চল্লিশ হাজার টাকা দাম। আমি আগে কয়ে দিয়েছি, আমি আমার দ্বারা বর্তমানে আসলে নাই, আমি একজনে দিব দিব যেমন আমি কয়ে দিয়েছি যে তিরিশের